সমস্ত হাসিন যান আর হন কেন করে, আর যদি হন কে গইলেও ইতের উপর এলাকার মানুষ বগুড়ে নির্যাতন চালাইলে আর হন বিচার নাই, বিচার নাই, বিচার জনগণের হাতের উপরে যাবে।
আজকে আমরা সত্যি আনন্দিত যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে কোরআনের মধ্যে ঘোষণা করেছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ।
না কি কোদাল কি কোদাল
কিন্তু এখানে যে একটা বানানো কবর, এখানে নেই কোনো লাশ, নেই কোনো কিছু, যে বানিয়ে আচমকা একটা কবর নিয়ে এখানে যে পূজা অর্চনার মতো আমাদের ইসলামের যে একটা ক্ষতি করতেছিল পূজা অর্চনা করে করে, আমরা আজকে সম্মিলিত মুসল্লি একরাম এই এলাকার ইমাম সাহেব এবং খতিব এবং মুসল্লি সরলমনা মুসল্লিদের সহযোগিতায় এটা উৎখাত করতে আমরা সম্মত হয়েছি এবং ইনশাল্লাহ আমরা সফলও হয়েছি। আমরা এখানে দেখলাম আমরা কবরটা নিজেরাই কবর যেটা রূপ দেওয়া হয়েছিল, এখানে আসলে কবরও নাই, কিছু না, এটা বাঁশ এবং কিছু প্লাস্টিকের বেড়া দিয়ে একটা কবর তৈরি করা হয়েছিল।
প্লাস্টিকের সানি
তো এভাবে যদি চলতে থাকে বিভিন্ন অঞ্চলের মধ্যে শিরকের বিস্তার ঘটবে এবং যার কারণে সরলমনা মুসলমানগণ ধোঁকায় পরিণত হবে এবং এটা একটা একটা ব্যবসার পুঁজি হিসেবে অনেকে নিচ্ছে।
ভাই হোক খবর।
তাই আমরা এই ঘৃণ্য কাজগুলো শক্ত মাতার বাড়ি আহলে সুন্নাত ওয়াল জামাত এর পক্ষ থেকে আমরা আপামর সুন্নি জনতা একত্রিত হয়ে এটা ভেঙ্গে উৎখাত করতে সম্মত হয়েছে। এজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
যে মেয়েকে এই খবরটা স্বপ্ন দেখে এসে, ওই মেয়ের স্বামীর নাম হচ্ছে মঞ্জুর। আমি মঞ্জুরকে বলছি, ভাই তুমি যদি কি চাও তাহলে এবাদতের জন্য একটা সেপারেট রুম করতে পারো, এটা শরীয়ত এটুকু পয়সা দিয়েছে, এতটুকু দিয়েছে, এর বেশি না। কার যদি কি তুমি যেই দরবারের মধ্যে ওই দরবার যে তোমাকে যে পিসাবটা দেখা দিয়েছে তুমি বিশ্বাস করতেছ, ওই পীরের দরবারে গিয়ে তুমি যদি কি হানা কানতে পারো তাহলে আমার দুঃখ নাই, প্রয়োজন আমিও তো তোমাকে হেল্প করবো, এইটুকু বলছি। এরপরে আমরা জানি না, এরপর পর দেখতেছি আমি শুনতেছি এখানে খবর একটা খনন খবর একটা বানিয়ে ফেলছে, খবর মাটি করে করে নাই, ঘরের সরল মেলের মধ্যে বাঁশ এবং প্লাস্টিকের কতগুলা জালি দিয়ে একটা কবরের মতো বানিয়ে এখানে উলেসি তুলসী দিয়ে তাস মাস পরিয়ে, এখন জানতে চাইলে ওটা কার কবর? উনি আমরা সবাই আমরা এক একজন এক এক তরিকতের রুখ হলেও সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। তাহলে মাইজভান্ডার শরীফ এমন একটা মহৎ দরবার, বাংলাদেশের মধ্যে এমন একটা বড় দরবার। ওর মাইজভান্ডার শরীফ আমরা প্রত্যেকের মাথার তাজ, আমরা প্রত্যেককে মাইজভান্ডার শরীফকে শ্রদ্ধা করি এবং মাইজভান্ডার শরীফের ভক্তি আমরা আমাদের অন্তরে আছে। আমরা বিভিন্ন সময় মাইজভান্ডার শরীফে যাই। আমি যখন ওর বিষয়ে প্রশ্ন করলাম ওরা ও কার কবর, উনি বলতেছে মাইজভান্ডার শরীফের যিনি আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা যথা প্রকাশ গোলাম রহমান বাবা ভান্ডারীর কবর বলে দাবি করতেছে।
সবাই নাউজুবিল্লাহ বলেন। এই এলাকার মধ্যে দেড়শো পরিবার আছে, মাইজভান্ডার শরীফ প্রায় একশো পরিবার মাইজভান্ডার শরীফের ভক্ত। তারপর আমি আসি দেখলাম এলাকার মেম্বার এবং সুন্নি জনতা সাধারণ এবং আমি আরো আমার সমাজের অনেক ভাই বন্ধুকে নিয়ে আমি আজকে এসে আমাদের কাজটা সাকসেসফুল করেছে। আমরা চাই সুন্নিয়ত ভণ্ড না, সুন্নির নামে যারা অলশীল ভণ্ডামি কাজ করে তাদের বিরুদ্ধে রোকা দাঁড়াতে আমরা সক্ষম হয়েছি আজকে ইনশাআল্লাহ। সামনে যারা এই সমস্ত কাল্পনিক কবর নিয়ে ব্যবসার উদ্দেশ্যে করতেছেন, আমি তাদেরকে আজকে হুঁশিয়ারি জানাচ্ছি, আমরা পরবর্তীতে এরকম পদক্ষেপ নেব ইনশাআল্লাহ।
সিঁড়ি ফেলো, সিঁড়ি ফেলো, সিঁড়ি ফেলো, আর
এটা হল যে ষাট মাঝে একখান অঘটন ঘটছি, ঘটন ঘটতে আর খবর আসছে ওই মাইজভান্ডারি কি নাম দে আহমদুল্লাহ মাইজভান্ডারি এটা আসছি বলে হই না, এটা খবর বানাই বালাগুড়ি বোন পূজা দের গিয়া সালা গিয়া সইদে দের পানি ভরা দের তিন লাই এরিয়ার আলেম আছিল, খতিব সাহেব, মসজিদের ইমাম আছিল, আর ভাই মলই আতিকুর রহমান আছিল। ইতারা বন্ধুরে উমকি তুমকি দের আরো উমকি দের দলের কারণে এলাকাবাসী সাইটপাড়ার বিশাল প্রায় দুই তিনশো মানুষই এটা রাইয়ানের বিরুদ্ধে যাই আর ডাকাইয়ে আয় আইয়ে নাই মলই হলো বোন হলো এনে হন
এ বিষয়ে অনেকে গিয়া বললে এটার আইনগত ব্যবস্থা রয়েছে,
না এই বিষয়ে যে হনে কিয়া করে ইটার ইটার বড় শাস্তি হইব, আরে হনে কেন হতা নুন ইটার বড় শাস্তি হইব।
যারা তারা কিছু
আর ইটারা নিজেও হইয়ে এটা নিজেও হাত দিকে আরা ভুল করি আর ভবিষ্যৎ যদি আর এন্ট্রি করি আর হন শাস্তি দিতে পারবে, জেল দিতে পারবে।